ভাই, আপনার অনুভূতি কেমন?
অনুভূতি খুব খারাপ, ওই শালারা খুব খারাপ।
আর ওনারা কিন্তু আবার পোজও শিখাই দেয়। ওই সাইডে হচ্ছে জলতরঙ্গ রিসোর্ট। আসসালামু আলাইকুম everyone, welcome to my vlog. এখন আমি আছি বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। এখন আমি যেখানে অবস্থান করছি এটি হচ্ছে লাবণী বিচ এবং সুগন্ধা বিচের মাঝামাঝি। এতটাই দীর্ঘ যে যদি কিলোমিটার হিসেব করি তাহলে হচ্ছে একশো বিশ কিলোমিটার, আর যদি মাইল হিসেব করি তাহলে হচ্ছে সেভেন্টি ফাইভ, মানে হচ্ছে কতটা বৃহৎ বুঝতে পারছি। আসলে কক্সবাজারের মৌসুম বা সিজন হচ্ছে নভেম্বর থেকে মার্চ পর্যন্ত, এখন চলছে হচ্ছে নভেম্বর। এই যে আমরা যদি এদিকে দেখি তাহলে দেখবো যে একদম শুধু মানুষের মানুষ। কক্সবাজারে হচ্ছে এটা আমার প্রথমবার। আমাকে সবাই এত বেশি রিকমেন্ড করছিল এন্ড যাওয়ার জন্য বলেছে যে আমি আসলে ফাইনালি চলেই এসেছি। এইদিকে তাকাই দেখতে পাচ্ছেন শুধু নীল আর নীল। Wow, such a beautiful thing. ও কি এক অসাধারণ অনুভূতি। ও সমুদ্রের সমুদ্রের ঢেউ এসে এই যে আমার পায়ের তলার বালি আছে এখন আর নেই, এই যে এতক্ষণ ছিল এখন আর নেই, মানে ও what excellent shot. ও চারদিকে কোনো সীমা নেই, এতই বিস্তৃত। এখানে আস্ত মানুষকে জীবন্ত পুঁতে ফেলা হচ্ছে, এখানে আস্ত মানুষকে পুঁতে ফেলতেছেন। ভাই, আপনার অনুভূতি কেমন?
অনুভূতি খুব খারাপ, ওই শালারা খুব খারাপ।
দেখতে পাচ্ছেন বন্ধু বান্ধব মিলে আসলে হচ্ছে একটা মজা। তারা হচ্ছে তাদের বন্ধুকে হচ্ছে মাটি দিয়ে চারদিকে ঘেরাও করে দিচ্ছে। ইন্টারেস্টিং জিনিসটা।
ভাই একটা নাম্বার উঠে নাম্বার একটু শেয়ার করে দিয়ে দিন হোয়াটসঅ্যাপে।
নাম্বার উঠাবো?
সবাই শুধু চিল আর চিল করছে। কেউ এসেছেন তাদের ললনাকে নিয়ে, কেউ এসেছেন বন্ধু বান্ধব নিয়ে, আবার কেউ এসেছেন আবার পরিবারের সাথে, আবার কেউ বা এসেছেন আমার মতো একা ঘুরতে। আমি এসেছি দেড় ঘন্টা হয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত উঠতে ইচ্ছে করছে না। স্পিড বোট যাচ্ছে পেছন থেকে।
হ্যাঁ,
দীর্ঘ দুই ঘন্টা, আমি দশটা নেমেছি, এখন বাজে হচ্ছে বারোটারও বেশি, দুই ঘন্টারও বেশি হচ্ছে আমি আহ এই যে বিচে ছিলাম। পানিগুলো এত বেশি লবণাক্ত যে এদিকে রীতিমতো জ্বালা পোড়া করছে। তো এজন্য হচ্ছে এখন হোটেলে যাব, দেন চেঞ্জ করে খাওয়া দাওয়া খেয়ে তারপর হচ্ছে আবার আসবো। এই যে দেখুন অবস্থা, আমরা আসলে না চাইতে বিশ্বের দীর্ঘতম বিচ পেয়েছি। দ্যাটস হচ্ছে আমাদের কাছে এটা কদর নাই। আমরা হচ্ছে এটার মধ্যে হচ্ছে চিপস খেয়ে চিপসের খোসা, পানি খেয়ে পানির বোতল ফেলে দেই হামেশাই। এখানে হচ্ছে ঝালমুড়ি পাওয়া যাচ্ছে। মামা কেমন আছেন? ঝালমুড়ি কত করে? একটা দিয়েন তো। যত সময় যাচ্ছে আমি ভেবেছি যে কম হবে রোদ্রের কারণে, কিন্তু মানুষের সংখ্যা আহ ক্ষণে ক্ষণে বাড়ছে। আমি যখন এসেছি তখন হচ্ছে এত বেশি ক্রাউড দেখিনি। হ্যাঁ অবশ্যই।
আমরা আছি,
ওনারা হচ্ছেন ফটোগ্রাফার।
আমরা হলাম ফটোগ্রাফার।
আপনাদের আপনার নাম কি?
আমার নাম শাহাদাত হোসেন ভাইয়া।
আপনার নাম?
আকাশ।
আকাশ। ওনারা হচ্ছে ছবি তোলে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আপনাদেরকে সেবা দিয়ে আর কি।
আপনার ছবি তোলার কিরকম সিস্টেম?
আমরা ছবি তুলি প্রতি পিস পাঁচ টাকা করে, বুঝছেন? আপনারা দেখে দেখে মানে যেটা ভালো লাগে সেটা নেবেন, পার পিস পাঁচ টাকা। আর যদি না দেখে নেন তিন টাকা করে।
আর ওনারা কিন্তু আবার পোজও শিখাই দেয়, সো আপনারা ওনাদের কাছ থেকে ছবি তোলার পাশাপাশি অনেক স্টাইলিশ পোজে আপনারা ছবি তুলতে পারবেন। যেমন পেছন দেখতে পাচ্ছেন শালবন গাছ সবগুলো দেখতে পাচ্ছেন এদিকে অনেকটুকু জায়গা জুড়ে। আর ওই যে ওই সাইডে হচ্ছে জলতরঙ্গ রিসোর্ট, আর্মি ওয়েলফেয়ার দ্বারা নির্মিত হয়েছে। আর এর পাশে হচ্ছে বিজিবিদের একটা হোটেল বা রিসোর্ট আছে, জলতরঙ্গ। এটা হচ্ছে খুব বেশি ফেমাস এখানকার, সবাই কম বেশি এটার নাম জানে, চেনে। বিচে যেমন মানুষ, এখানেও অনেক মানুষ আছে। সবাই হচ্ছে চিল করছে, তাদের পরিবার পরিজন, ললনা, বন্ধু বান্ধব সবার সাথে। এখন হচ্ছে হোটেলে যাচ্ছি। আমার হচ্ছে five zero five, ও ফাইভ জিরো ফাইভ যেটা। এখন আমাকে শাওয়ার নিতে হবে।